হাইলাকান্দিতে পালিত হল সংস্কৃত দিবস। রাজ্য সরকারের শিক্ষা বিভাগের নির্দেশে পালিত হল সংস্কৃত দিবস। সংস্কৃত ভাষার প্রচার ও প্রসারের লক্ষ্যে এই দিবস উদযাপন। এই উপলক্ষে শ্রীরামকৃষ্ণ নির্ণার্ক সংস্কৃত বিদ্যাপীঠে দিনভর ছিল অনুষ্ঠান। আয়োজন করা হয় আলোচনা চক্রেরও। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ অসম সংস্কৃত ভারতীয়র ভারতীর প্রাক্তন মন্ত্রী গৌতম চক্রবর্তী, ছিলেন বরাকবঙ্গের প্রাক্তন সভাপতি নীতিশ ভট্টাচার্য, সুদর্শন ভট্টাচার্য প্রমুখ বিশিষ্টজনেরা।
নমস্কারः। অদ্য সংস্কৃত দিবস উদযাপनं করণं সরকারি নির্দেশনা অনুযায়ী আমরা আজকে সংস্কৃত দিবস পালন করছি। অ্যাকচুয়ালি সংস্কৃত দিবস শ্রাবণী পূর্ণিমাতে হয়ে থাকে। শ্রাবণী পূর্ণিমার তিন দিন আগে শ্রাবণী পূর্ণিমা, তারপর তিন দিন, এইভাবে সংস্কৃত দিবস পালন করা থাকে। সেখানে এই জন্য আমরা সংস্কৃত দিবসও সংস্কৃত দিবস পালন করেছি। শ্রাবণী পূর্ণিমাতে স্কুলে পালন হয়েছে। তৎপশ্চাৎ সরকার আজকে নির্দেশনা দিয়েছে যে আজকে সব স্কুলে সংস্কৃত দিবস পালন করতে হবে। সেই হিসাবে আমাদের বিদ্যালয়ে আমরা সংস্কৃত দিবস যথাযথ মর্যাদায় পালন করছি।
অনেক অনুষ্ঠান দেখা যায়, যোগাসন হচ্ছে।
এখানে যোগাসন আছে, নৃত্য আছে, গীতম আছে, ভাষণ আছে, সংস্কৃত বন্দনা আছে, গীতাস্তোত্রম প্রতিযোগিতা আছে। সবগুলো দিয়ে আমরা আজকে এই অনুষ্ঠান পরিচালনা করছি।